দিল্লির সাউথ ব্লক একটি অত্যন্ত গোপন বৈঠক চলছিল। একদিকে ভারতের জেমস বন্ড খ্যাত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, আর উল্টো দিকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman. আলোচনা দ্বিপাক্ষিক, অর্থাৎ দুই দেশের একান্ত বিষয়। কিন্তু হঠাৎ দরজার ওপাশ থেকে এমন কেউ প্রবেশ করলেন যার এই বৈঠকে থাকারই কথা ছিল না। তিনি আর কেউ নন, ভারতে নিযুক্ত হতে যাওয়া ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ নতুন মার্কিন রাষ্ট্রদূত Sergio Gor. চিন্তা করুন, বাংলাদেশ আর ভারতের একান্ত বৈঠকে আমেরিকার প্রতিনিধি কেন হুট করে ঢুকে পড়লেন? Khalilur Rahman কি জানতেন এই তৃতীয় ব্যক্তির আগমনের কথা, নাকি এটা ছিল একটি পূর্ব পরিকল্পিত ফাঁদ? সেই বৈঠকের পর কূটনৈতিক মহলে একটাই কথা চাউর হয়েছে, আমেরিকা কি বাংলাদেশকে এই অঞ্চলে এতিম বানিয়ে দিল? কেন ট্রাম্প প্রশাসন হঠাৎ দিল্লির হাতে ঢাকার চাবি তুলে দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব দিল্লির সেই রুদ্ধদ্বার বৈঠকে আসলে কি ঘটেছিল, যা শুনলে আপনার ঘুম হারাম হয়ে যেতে পারে। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ শেষের তথ্যটি বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, রাজনীতির খেলা বোঝা বড় দায়। কিছুদিন আগেও আমরা শুনেছিলাম ট্রাম্প মোদিকে নিজের হাতের পুতুল বানাতে চেয়েছিলেন। ট্রাম্প ভেবেছিলেন Narendra Modi will be my friend, মানে নিজের স্বার্থে ভারতকে ব্যবহার করবেন। কিন্তু পাশার দান উল্টে গেছে। বন্ধু মোদি এমন এক কূটনৈতিক চাল চাললেন যে ট্রাম্প নিজেই এখন চাপে। ট্রাম্প বুঝে গেছেন বিশাল ভারত এখন আর আমেরিকার ধমকে চলে না, বরং চীনকে ঠেকাতে হলে ভারতকে খুশি রাখা ছাড়া আমেরিকার আর কোনো গতি নেই। ভারতের একটা বিষয় লক্ষণীয়, আর তা হলো তাদের দেশের প্রতিটি নাগরিকের দেশপ্রেম। আপনারা লক্ষ্য করলে দেখবেন তাদের ভেতরে রাজনৈতিক কারণে মতভিন্নতা আছে, তারা একে অপরকে আক্রমণ করে কথা বলে, কিন্তু দেশের সামগ্রিক স্বার্থে তারা আবার সবাই এক হয়ে যায়। এজন্যই ভারতকে এখন খোদ আমেরিকা পর্যন্ত হিসেব করে চলতে বাধ্য হয়। আর ঠিক এই জায়গাতেই বাংলাদেশের বর্তমান প্রশাসনের জন্য বিপদ ঘণ্টা বেজে উঠেছে।
ট্রাম্প তার পুরনো শুল্কযুদ্ধ ভুলে গিয়ে ভারতকে মোস্ট ফেভার্ড নেশন বা সবচেয়ে প্রিয় বন্ধুর তকমা দিতে চলেছেন। আর বন্ধুকে খুশি করতে ট্রাম্প তার বিশ্বস্ত সার্জিও গোরকে এক বিশেষ টিপস দিয়ে দিল্লি পাঠিয়েছেন। টিপসটি কি জানেন? টিপসটি হলো, দক্ষিণ এশিয়ায় ভারত যা চাইবে আমেরিকা চোখ বন্ধ করে তাই সমর্থন করবে। অর্থাৎ এই অঞ্চলে আমেরিকার আলাদা কোনো নীতি থাকবে না, ভারতের নীতি হবে আমেরিকার নীতি। সোজা কথায় দাদাগিরি এখন দিল্লির হাতে। এবার ফিরে আসি সেই রোমহর্ষক মুহূর্তে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman যখন অজিত দোভালের সাথে কথা বলছিলেন, তখন আচমকা মার্কিন রাষ্ট্রদূত Sergio Gor তার টপ লেভেলের টিম নিয়ে বৈঠকে হাজির হন। এটা কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল না, এটা ছিল এক প্রকার অ্যাম্বুশ বা অতর্কিত চাপ প্রয়োগ। সূত্র বলছে, সেই বৈঠকে খলিলুর রহমানকে আক্ষরিক অর্থেই কোণঠাসা করে ফেলা হয়। মার্কিন কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, উগ্রপন্থা দমনে ভারত ও আমেরিকা এক হয়ে কাজ করছে। বাংলাদেশ যদি এই অঞ্চলে ভারতের নিরাপত্তার জন্য সামান্য ঝুঁকিও তৈরি করে, তবে আমেরিকা তা মেনে নেবে না। বাংলাদেশের বর্তমান প্রশাসনের জন্য সবথেকে আশঙ্কার কথা হলো, তারা পরিষ্কার ওয়ার্নিং দিয়েছেন, ভারত যদি অসন্তুষ্ট হয় তবে বাংলাদেশ আমেরিকার যেটুকু স্বল্প সমর্থন বা সফট কর্নার পাচ্ছিল সেটুকু আর পাবে না। অর্থাৎ আমেরিকার চোখে বাংলাদেশ এখন আর প্রায়োরিটি নয়, বরং ভারতের ইচ্ছার উপর নির্ভরশীল একটি দেশ মাত্র। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের প্রতি এই বৈঠক থেকে মূল বার্তা ছিল, বাছা তোমরা এখন এতিম, তোমাদের অভিভাবক এখন ওয়াশিংটন নয়, দিল্লি। প্রিয় দর্শক, এখানেই শেষ নয়। আমেরিকা ও ভারতের এই যৌথ চাপের মুখে বাংলাদেশের উপদেষ্টা মিস্টার খলিল কলম্বো সিকিউরিটি কনক্লেভে স্বীকার করতে বাধ্য হয়েছেন যে বাংলাদেশেও জঙ্গিবাদের সমস্যা ছিল। অথচ বাংলাদেশের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারের তরফ থেকে বারবার বলা হয়েছে দেশে কোনো জঙ্গি নেই, সব শান্ত। কিন্তু দিল্লির টেবিলে Ajit Doval এমন কিছু ডসিয়ার বা গোপন ফাইল হস্তান্তর করেছেন যা দেখে অস্বীকার করার কোনো উপায় ছিল না। ভারতীয় গোয়েন্দারা দাবি করছেন, তাদের কাছে স্যাটেলাইট ইমেজ এবং সুনির্দিষ্ট প্রমাণ আছে যে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আর এই প্রমাণগুলো এখন খোদ আমেরিকার টেবিলে। মার্কিন রাষ্ট্রদূত সরাসরি আইএসআই এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার দিকে ইঙ্গিত করে বলেছেন, বাংলাদেশের মাটি ব্যবহার করে কেউ যদি ভারতের ক্ষতি করতে চায়, আমেরিকা চুপ করে বসে থাকবে না।
এখন প্রশ্ন হলো, বাংলাদেশ সরকার কি জঙ্গিবাদ নিয়ে তাদের পূর্বের অবস্থানেই থাকবে, নাকি ভারতের অভিযোগের সত্যতা স্বীকার করে নিজেদের অবস্থার পরিবর্তন করবে? এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমেরিকা কেন হঠাৎ ভারতের হয়ে এত ওকালতি করছে? আসল কারণটি লুকিয়ে আছে অন্য জায়গায়, আর সেটি হলো চীন। সম্প্রতি ইউনূস সরকার চীন থেকে ছাব্বিশ হাজার চারশো কোটি টাকার প্রতিরক্ষা সরঞ্জাম কেনার সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশের এই চীন প্রীতি ট্রাম্প প্রশাসন মোটেও ভালো চোখে দেখছে না। ট্রাম্পের হিসাব সোজা, ভারত মহাসাগরে চীনের দাদাগিরি কমাতে হলে ভারতকে শক্তিশালী করতেই হবে। সেখানে বাংলাদেশ যদি চীনের কাছ থেকে অস্ত্র কিনে চীনের পকেটে ঢুকে যায়, তবে আমেরিকা বাংলাদেশকে ছেড়ে দেবে কেন? তাই বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে ট্রাম্প ইতিমধ্যেই দায়িত্ব দিয়েছেন চীনের সাথে বর্তমান সরকারের এই অতি মাখামাখি কমানোর জন্য। দিল্লি বৈঠকে Sergio Gor-এর উপস্থিতি সেই বার্তারই চূড়ান্ত রূপ, হয় ভারতের সাথে থাকো, নয়তো একা হয়ে যাও। সব মিলিয়ে পরিস্থিতি এখন যা দাঁড়িয়েছে তাতে করে ওয়াশিংটন স্ক্রিপ্টে বাংলাদেশ এখন সাইড ক্যারেক্টার বা পার্শ্ব চরিত্র, আর ভারত হলো মূল নায়ক। বাংলাদেশ এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে একদিকে চীনের ঋণের ফাঁদ ও অস্ত্রের লোভ, অন্যদিকে ভারত আমেরিকার যৌথ খড়গ। Khalilur Rahman দিল্লি থেকে যে চোখ কপালে ওঠার মতো বার্তা নিয়ে ফিরে এসেছেন, তা কি সরকার অনুধাবন করতে পারছে, নাকি বাংলাদেশ সচেতনভাবেই কোনো বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? আমেরিকার প্রথমে ভারতের ওপর দাদাগিরি করতে চাওয়া এবং পরে ব্যর্থ হয়ে আবার ভারতের পাশে দাঁড়ানো, এই জটিল পরিস্থিতি শেষ পর্যন্ত দক্ষিণ এশিয়ায় শান্তি আনবে কিনা, এবং সবচাইতে বড় ব্যাপার হলো ভারত আমেরিকার এই জোট বাংলাদেশে শান্তি আনতে পারে কিনা, সেটাই এখন দেখার বিষয়। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো গোপন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন, প্রশ্ন করা জারি রাখুন। আল্লাহ হাফেজ।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।